সপ্তম শ্রেণির জীবন ও জীবিকা। আজকের লেসনে তোমাদেরকে শেখাবো শিক্ষক প্রত্যেকটা অধ্যায় থেকে কত নম্বর পৃষ্ঠা, কোন কাজটা, কোন সেশন বা কোন ছকের মূল্যায়নগুলো তোমার কাছ থেকে নেবে। আমরা আজকের লেসনে তোমাদেরকে পুরো ক্লাস জুড়ে সেটাই শেখাবো। ওকে, তা আমরা শুরুতে দেখবো যে এই যে একক যোগ্যতা, যেটাকে আমরা দেখবো যে যোগ্যতা নাম্বার আট সাত এক। আট হলো জীবন জীবিকার কোড নাম্বার, সাত হলো সপ্তম শ্রেণী, এক হলো এক নম্বর যোগ্যতা। এটা হলো আমার এই বিষয়ের এক নম্বর যোগ্যতা। আর এবার দেখো এক নম্বর যোগ্যতার অধীনে আমরা যেটা দেখতে পাই সেটা হলো শিক্ষণ অভিজ্ঞতার শিরোনাম। ওকে, এরপরে আমরা এখানে দেখি যে পিআই। ওকে, এইটা হলো আমার পিআই। তার মানে এই পাশে আমরা দেখবো তোমার পাঠ্য বইয়ের এই যে দেখো তোমার এখানে কি লেখা আছে, নিরাপদ ও সুষম খাবার খাই, সুষম সবল জীবন পাই। ওকে, এটা হলো শিক্ষণ অভিজ্ঞতার শিরোনাম, তার মানে যেটাকে আমরা বলি অধ্যায়। ওকে, এই অধ্যায় একটা অধ্যায়, দুইটা অধ্যায়, তিনটা অধ্যায়, এই সবগুলো অধ্যায় থেকে কিসের মূল্যায়ন নেওয়া হবে দেখো এই যে এখানে লেখা আছে যে ষষ্ঠ শ্রেণীতে তুমি কিভাবে কি শিখছো, এই যে এই আইডিয়াগুলো একটু খেয়াল করো, এর মূল্যায়নটা তোমার কাছ থেকে নিবে। যে এখানে লেখা আছে এর মূল্যায়নটা তোমার কাছ থেকে নিবে। এর মূল্যায়নটা নিলে একটা শিক্ষার্থীর এই মূল্যায়নটার মাধ্যমে একটা শিক্ষার্থীর এই পিআইটা অর্জন হবে। এই পিআইটা কি, পিআইটা কি দেখো। ওকে, এবার আসো এই পিআইটি অর্জন হবে, এই একক যোগ্যতা অর্জন হবে। এইভাবে আমরা প্রত্যেকটা অধ্যায়ের কোথায় কোথায় থেকে তোমার মূল্যায়ন করা হবে সেটা দেখাবো। তার আগে আমরা একটু দেখে আসি এই যোগ্যতা জিনিসটা কি আর পিআই জিনিসটা কি, বা এই বিষয়ের কি কি যোগ্যতা আছে বা কি কি পিআই আছে, আমরা সেটা একটু শিখে আসি। তারপর আমরা তোমাদেরকে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক এইভাবে দেখাবো। দেখো বর্তমান সময়ের পড়ালেখাগুলো হলো যোগ্যতা ভিত্তিক। তার মানে প্রত্যেকটা শিক্ষার্থী যে যেভাবে যাই শিখবে না কেন সেখান থেকে সে এক কিছু যোগ্যতা অর্জন করবে। তার মানে এই বিষয়ের এক নম্বর যোগ্যতাটা হলো এটা। আর এই এক নম্বর যোগ্যতাটা সে কয়েকটা পয়েন্টের মাধ্যমে, সে এক নম্বর যোগ্যতা অল্প কিছু থেকে অর্জন করবে না, দুই একটা, দুই চার পাঁচটা, দশটা, কয়েকটা পয়েন্টের মাধ্যমে সে এই যোগ্যতাটা অর্জন করবে। তার মানে এই যোগ্যতাটা অর্জনের যদি পয়েন্টগুলোর মাধ্যমে সেই যোগ্যতা অর্জন করবে, আমরা সেই পয়েন্টগুলোকে জানবো যে সেগুলো হলো পিআই। তার মানে তুমি দেখো আট সাত এক, এই আট সাত এক, এক মানে এক নাম্বার যোগ্যতা, এক নাম্বার যোগ্যতার অধীনে এক নাম্বার পিআই, দুই তিন চার পাঁচ, পাঁচটা পিআই। তার মানে এই পাঁচটা পিআই অর্জন করলে সে এই যোগ্যতাটা অর্জন করবে। তার মানে প্রত্যেকটা যোগ্যতার অধীনে দুই তিন চার পাঁচটা একাধিক কি থাকতে পারে, পিআই থাকতে পারে। এবার সেই পিআই গুলোর মূল্যায়ন শিক্ষক কিভাবে নেবে, ওই যে তোমার কোনো পৃষ্ঠা নাম্বার, কাজ, সেশন, চক, ওই জিনিসগুলোর মূল্যায়ন নিলে, ওই মূল্যায়ন নিলে তোমার এখান থেকে একটা পিআই অর্জন হবে। আর একটা পিআই অর্জন হওয়া মানে এরকম একটা যোগ্যতার একটা অংশ অর্জন হওয়া। ওকে, আর এটার মূল্যায়ন কিভাবে নিবে, ওই যে কাজগুলোর মূল্যায়ন নিতে গেলে যদি এই পিআইটা অর্জন হয় তখন দেখো এই পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখছে, এই পিআইটা অর্জনের জন্য তাকে তার কাছ থেকে যখন মূল্যায়ন নেবে তখন এটার কতটুকু সে পাবে, এটার মধ্যে সে যদি এই আইডিয়াটা তার ভিতরে থাকে তখন সে পাবে ত্রিভুজ, এই আইডিয়াটা তার মধ্যে ফেললে সে পাবে বৃত্ত, এই আইডিয়াটা তার মধ্যে থাকলে সে পাবে চতুর্ভুজ। এবার এইভাবে প্রত্যেকটা পিআই এর মূল্যায়ন করা হবে। তো আমরা এখানে দেখলাম যে যোগ্যতা নাম্বার একের অধীনে আমরা কয়টা পিআই দেখলাম। এবার দেখি দুই নম্বর একক যোগ্যতা যেটা, এই যে দুই নম্বর একক যোগ্যতা অর্জনের জন্য শিক্ষার্থীর কয়টা পিআই লাগবে, এই যে একটা, দুইটা, তিন, চারটা পিআই লাগবে। আর এগুলোর মূল্যায়ন কিভাবে হবে একটু যেভাবে দেখালাম সামনে তোমার সেটাই লেখা আছে। তিন নম্বর একক যোগ্যতাটা যেটা, তিন নম্বর এই একক যোগ্যতাটা এটা এটা অর্জন করার জন্য শিক্ষার্থীর এক দুই তিনটা চারটা পিআই লাগবে।
চার নম্বর একক যোগ্যতা এটা, এর জন্য শিক্ষার্থীর এক দুই তিন চার পাঁচটা পিআই লাগবে। ওকে, এরপরে আসো এই পাঁচ নম্বর একক যোগ্যতা এটা, এটা অর্জনের জন্য শিক্ষার্থীর এক দুই দুইটা পিআই লাগবে। ছয় নম্বর একক যোগ্যতাটা এটা, এটা অর্জনের জন্য শিক্ষার্থীর এক দুই তিন চারটা পিআই লাগবে। তার মানে আমরা এই কনসেপ্টটা ক্লিয়ার হলাম যে পিআই জিনিসটা কি এবং এই কনসেপ্টটা ক্লিয়ার হলাম যে যোগ্যতা জিনিসটা কি। এবার আমরা সরাসরি প্রত্যেকটা অধ্যায়ে চলে যাই। আমরা শুরুতে দেখলাম যে এই যে দেখো অভিজ্ঞতা শিরোনাম মানে কি অধ্যায়, তার মানে এই জায়গায় লেখা আছে অধ্যায়গুলোর নাম আর এই পাশে লেখা আছে কি যোগ্যতাগুলো। শিক্ষার্থী এই যোগ্যতাটা অর্জন করবে এই অধ্যায়গুলো থেকে অর্জন করবে, আর শিক্ষার্থী এই পিআই গুলো অর্জন করবে। তো তোমরা এটা তো এই পাশে দেখবা, মানে তুমি কি শিখলা, কিন্তু তোমার বই থেকে কোন জায়গা থেকে মূল্যায়ন নেবে এই পাশের সেটা হলো জায়গা। তার মানে এখানে কি কি লেখা আছে এই জিনিসগুলোর মূল্যায়ন নেবে, এই যে এখানে লেখা আছে এই জিনিসগুলোর মূল্যায়ন নেবে। ওকে, এরপরে আসো এই যে এই জিনিসগুলোর মূল্যায়ন নেবে। এরপর এই জিনিসগুলোর মূল্যায়ন নিলে এই পাশে সব লেখা আছে, তোমরা পড়ে নিবা। এই লেখাগুলোর মূল্যায়ন নিলে শিক্ষার্থীর এই পিআইটা অর্জন হবে। তার মানে এই পাশের লেখার মূল্যায়ন নিবে, তুমি এই জিনিসটা অর্জন করবে, এই পাশে যেটা আছে এটা অর্জন করবা, মানে জানবা। এবার আসো শিখন অভিজ্ঞতা অর্থাৎ অধ্যায়, এই যে এটা হলো অধ্যায়ের নাম। ওকে, এই পাশে অধ্যায়ের নাম লেখা আছে, দেখো এই যে অধ্যায়ের নাম, এই যে শিখন অভিজ্ঞতা অধ্যায়ের নাম, এই এই জায়গা থেকে কিসের মূল্যায়ন নেবে, যে পাশে কি কি লেখা আছে পৃষ্ঠা নাম্বার সহ যা লেখা আছে এই জিনিসগুলোর মূল্যায়ন নিলে একটা শিক্ষার্থী এই পাশের পিআই গুলো অর্জন করবে, এই যে এই এই জিনিসগুলোর মূল্যায়ন নেবে, কেমন। এরপরে দেখো এই পাশের জিনিসগুলো, পরে দেখো এই যে কৈশোরের আনন্দ যাত্রা, আর এটা হলো একক যোগ্যতা, এটা হলো আমার অধ্যায়ের নাম, আর এই পাশের এটা হলো পিআই। এই জিনিসগুলো অর্জন করবে এই অধ্যায় থেকে কিসের মূল্যায়ন নেবে, এই পাশে যা যা লেখা আছে দেখো তোমার কি কি লেখা আছে পৃষ্ঠা নাম্বার সহ এই সবগুলোর মূল্যায়ন শিক্ষক তোমার কাছ থেকে ক্লাসে স্টেপ বাই স্টেপ নেবে। এরপরে আসো তোমার এই অধ্যায়ে এই যে কি লেখা আছে এই জিনিসগুলোর মূল্যায়ন নেবে। এরপরে এই যে পাশাপাশি এই আইডিয়াগুলোর মূল্যায়ন নেবে, এই যে এখানে কি কি লেখা আছে সবগুলোর মূল্যায়ন তোমার কাছ থেকে নেবে। এরপরে দেখো পরবর্তীতে এই যে বেড়ে উঠি মন মননে, তার মানে এই অধ্যায় থেকে তুমি এই যোগ্যতাটা অর্জন করবে, এই যোগ্যতার জন্য এই পিআই গুলো লাগবে। এই পিআই গুলো কোথা থেকে পাবে, এই পৃষ্ঠাগুলোর মূল্যায়ন যখন তোমার কাছ থেকে শিক্ষক সুন্দরভাবে নিবে তখন তোমার এই পিআইটা অর্জন হবে। এই পিআইটা অর্জন হওয়া মানে এই যোগ্যতার একটা অংশ অর্জন হবে, তার মানে এগুলোর মূল্যায়ন নেবে, হ্যাঁ এই পাশে। এরপরে আসে এই পাশের কি কি মূল্যায়ন নেবে, দেখো ওই পাশে কি অর্জন করবে আর দেখাচ্ছি না, দেখো এই পাশে কিসের কিসের মূল্যায়ন নেবে লেখা আছে পৃষ্ঠা নাম্বার সহ, দেখো। ওকে, এই পৃষ্ঠা নাম্বার সহ লেখা আছে। এবার আসো ফাইনালি আমরা দেখবো এই যে আমি হব আমার স্থপতি, এই অধ্যায় থেকে এই পিআইটা, এই যোগ্যতাটা তুমি অর্জন করবা, আর কি পিআই অর্জন করবা, কিসের মূল্যায়ন নেবে এই পাশে লেখা আছে, এই যে দেখো পৃষ্ঠা নাম্বার সহ লেখা আছে, এই যে পৃষ্ঠা নাম্বার সহ কি কি লেখা আছে এই জিনিসগুলোর মূল্যায়ন তোমার কাছ থেকে নেবে, এই যে পৃষ্ঠা নাম্বার সহ এই জিনিসের মূল্যায়ন নেবে। এরপরে এই যে এই আইডিয়াগুলোর মূল্যায়ন তোমার কাছ থেকে নেবে। ওকে, এই যে আরো আরো আছে দেখো আরো কি কি লেখা আছে পৃষ্ঠা নাম্বার সহ এই জিনিসের মূল্যায়ন শিক্ষক স্টেপ বাই স্টেপ নেবে। এরপরে দেখো এটা হলো আমার এই যে যোগ্যতাটা, এই যোগ্যতাটা কোথা থেকে অর্জন করবে শিক্ষার্থী, এই অধ্যায় থেকে, অধ্যায়ের নাম লেখা আছে দেখো, এই অধ্যায় থেকে আরো কি কি অর্জন করবে পিআই গুলো, আর কিভাবে মূল্যায়ন নেবে এই পৃষ্ঠাগুলোর মূল্যায়ন নেবে তোমার কাছ থেকে, পৃষ্ঠা বা কি কি আছে এগুলোর মূল্যায়ন নেবে। ওকে, একই অধ্যায়ের এই যে আরো আরো কি পড়া আছে, এই যে আমরা আরেকটা অধ্যায় দেখবো, সম্পর্কের যত্ন করি ভালো থাকি, এই অধ্যায় থেকে তুমি কি অর্জন করবা বারবার আর বলবো না, এই পাশে তোমার এই জিনিসগুলোর মূল্যায়ন নেবে। ওকে, এই জিনিসগুলোর, এরপরে আরো আরো এই জিনিসগুলোর মূল্যায়ন নেবে। ওকে, এই এই জিনিসগুলোর মূল্যায়নের মাধ্যমে তোমার ফাইনালি এই পিআইটা অর্জন হবে। প্রিয় শিক্ষার্থী বিদ্যুৎ, তুমি যদি তোমার ক্লাসের সবগুলা বিষয়ের কোথায় থেকে মূল্যায়ন নিবে, কোন কাজ, কোন পৃষ্ঠা, কোন সেশন, কোন ছক, তুমি যদি সবগুলা বিষয়ের এইভাবে জানতে চাও তাহলে আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে আমাদের সাথে থাকো।